নমস্কার বন্ধুরা, আমি যে টিপসগুলো দিই সেগুলো কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, সব কিন্তু অরিজিনালটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। তোমরা যদি ওটা যদি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করো তাহলে ভালো কাজ দেবে, যদি ঠিকঠাকভাবে যদি অ্যাপ্লাই না করো তাহলে কিন্তু কাজ না হতে পারে, কিন্তু কোনো ক্ষতি হবে না। D.tan করে তোমার কোনো সুবিধা হচ্ছে? সুবিধা পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, সুবিধা পাচ্ছি। আমি অনেক দিন ধরেই দিদির কাছে করাচ্ছি এবং এটা করানোর পর পর এক মাসে আমি একবারে আসি। আর এটা করানোর পর পর আমি দেখি মুখে একটা আলাদা উজ্জ্বলতা আসছে, যে একটা কালচেটে ভাবটা পড়ে গেছিলো সেটা আস্তে আস্তে উঠে পরিষ্কার হয়ে গেছে এখন।
Thank you so much.
বন্ধুরা, এটা তোমার জন্য ভালো সুখবর। তুমি বাড়িতে বা পার্লারে এই টিপসটি করতে পারো, মাত্র একদিনের টিপস। প্রিয় দর্শক, আমি পার্লার প্লাস বাড়িতে দুটো টিপস দিই, তোমার যেটা পছন্দ তুমি সেটা ইউজ করতে পারো।
বডির জন্য তা আমি মুখে দিলাম, এটা কোনো সাইড এফেক্ট নেই, ঘরোয়া জাতীয়, তাই আমি মুখে দিয়ে তোমাদেরকে দেখালাম। তোমাদের ভালো লাগলে তোমরা মুখে দিও, ভালো লাগলো আমি মুখে দিলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো পুরো শুকিয়ে গেছে, পাতাটা সবুজ লাগছিল, এখন লাগছে হলুদ কালার, শুকিয়ে গেছে। বা শুকিয়ে গেছে মানে তুমি হালকা জল দেবে, দিয়ে আলতো করে মাসাজ করবে, করে তুলে দেবে, ঠিক আছে।